মতামত শোনার জন্য আসছে, কিন্তু এরা শিক্ষার্থীদের মতামত শুনছে না। এখানে আপনার বাধা ধরা দেওয়া, এই যে যারা নির্বাচন কমিশনার, এরা আপনার বাধা ধরা দেওয়া হচ্ছে যে একটা প্রশ্নের অধিক করা যাবে না।
এরা কারা? এরা কারা?
আমাদের তো এক একজন অনেকগুলো প্রশ্ন আছে, আমরা শিক্ষার্থীরা সেগুলো উত্তর চাই। আর ওরা যদি আমাদের জবাব দিতে ভয় পায়, আমার যদি কথা বলতে দেওয়া না হয়, তাহলে মত বিনিময় হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা সোজা আমরা চলে যাচ্ছি এখান থেকে।
আপনারা কি মত বিনিময় সভা বয়কট করেছেন?
জি জি, অবশ্যই এক প্রকারের বয়কটই বলা যায়, কারণ আমাদের কথা বলতে দিচ্ছে না, শিক্ষার্থীদের কথা বলার কোনো সুযোগই নাই। যেখানে যদি শিক্ষার্থীদের কথা বলার সুযোগ না থাকে, ওদের প্রশাসন যেভাবে আমাদের ওকে ওদের একক আপনার একক চিন্তাধারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে, এই চাকসু নির্বাচন কেউ দেখতেছে ওরা ওদের চিন্তাধারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে, আমাদের কোনো কথা এরা শুনতে যাচ্ছে না। আমরা যদি ওদের পর্যাপ্ত সময় নিয়ে আমাদের কথা শুনতে হবে, কারণ এই চাকসু নির্বাচন শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে, ওরা যদি শিক্ষার্থীদের কথা না শুনে তাহলে এই এই মৎস্য মত বিনিময় হওয়ার কোনো ইয়ে নেই, নির্বাচন কমিশনের কোনো ইয়ে নেই।
ওরা ওরা বলতে নির্বাচন কমিশন।
আর একটা জিনিস, ওরা বারবার প্রশাসনের দিকে আঙ্গুল তুলছে যে এইটা প্রশাসনের, এটা প্রশাসনের। আমরা দেখি যে কোনো নির্বাচনকে কেন্দ্র করে আপনার নির্বাচন কমিশন হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু এরা বারবার প্রশাসনের দিকে আঙ্গুল তুলতেছে। তাইলে যে প্রশাসন আমাদের নিরাপ শিক্ষার্থীরা রাস্তা হারিয়েছে, সেই প্রশাসনকে আমরা এই তাদের দিকে বারবার আঙ্গুল তোলা, তাহলে কতটুকু একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব, এটা আমরা সন্দিহান।
আচ্ছা, এই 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 বয়কটকে আপনি ব্যক্তিগতভাবে করেছেন না আপনারা ছাত্রদল দলীয়ভাবে করেছেন?
আমাদের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি সহ সবাই বেরিয়ে গেছে, আমাদের নেতাকর্মীরা। আমি সর্বশেষ বেরোচ্ছে এখন। সে আমাদের শুধু ছাত্রদল না, বিভিন্ন শিক্ষার্থী যারা এখানে কথা বলতে পারে নাই সবাই চলে গেছে, যার কারণে আমরাও এখান থেকে চলে যাচ্ছি।
ধন্যবাদ।